জি, এটা এই গাড়িটা হচ্ছে ফোর স্ট্রোক একশো বিশ সিসি ইঞ্জিন। হ্যাঁ, যেমন এই গাড়িগুলো আমাদের কাছে আগে যেটা দেখছিলেন ফোর স্ট্রোক তেষট্টি সিসি বা ফোর স্ট্রোক আশি সিসি ছিল। হ্যাঁ, এটার একটু আপডেট, এটা হলো ফোর স্ট্রোক একশো বিশ সিসি, এই যে একশো বিশ C C engine, made in China. হ্যাঁ, এই ইঞ্জিনগুলোর ধরন হলো four stroke one cylinder air cooler engine. হ্যাঁ, এয়ার কুলার ইঞ্জিন, এই যে এয়ার ক্লিনার এখানে দেওয়াই আছে। আর এটার ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো আপনার দেড় লিটার। হ্যাঁ, এই গাড়িটাও সেম, আপনার এক লিটারে নব্বই মিনিট রান করে, নব্বই মিনিট চলে এক লিটার পেট্রোলে, দেড় লিটার ধরে আর কি ট্যাঙ্ক ক্যাপাসিটি। আর গাড়িতে খুব সহজ, গাড়িতে এই যে পিক আপ দেওয়া আছে, হ্যাঁ, আর এখানে স্টপ বাটন দেওয়া আছে, গাড়ি চালুর পর এখানে স্টপ করা হয়। আর এখানে গাড়ির চালা স্টার্টিং সিস্টেম তো দেখতে পাচ্ছেন, খুব সহজ, এই যে টেন স্টার্টার টানলে গাড়ি স্টার্ট হবে, এই হলো সিস্টেম। আর এখানে মোবিল চেম্বার আছে, যেহেতু এটা ফোর স্ট্রোক ইঞ্জিন এই জন্য এখানে মোবিল চেম্বার আছে। এখানে দুইশো মিলির মতো মোবিল দিলে গাড়ি চলে আর কি। মোবিলটা আপনার বারো ঘন্টা বা আঠারো ঘন্টা চালানোর পর আপনি মোবিলটা ফেলে দিতে পারবেন। হ্যাঁ, আর এই গাড়িটা হলো আপনার ষোলো ফলা, দেখান এই ষোলো ফলা, ষোলো ফলার গাড়ি। আপনি ফলাগুলো আপনার এরকম দেখতেছেন, এগুলো কাটতে কাটতে ফলাগুলো ধারালো হয়ে যাবে। আর একটা বড় সুবিধা হলো এই গাড়িতে আপনার অতিরিক্ত করে তিনটা ফলা দেওয়া আছে। যেমন এই যে এখানে উইডার আছে, হ্যাঁ, এখানে নাঙ্গল ফলা আছে, হ্যাঁ, এখানে আবার বেড তৈরি ফলা বা চাষের ফলা আছে। হ্যাঁ, এই ফলাটা হয় কি, এই ফলাটা যখন লাগাবেন আর মাটিটা আপনি দুই সাইড দিয়ে উপরে উঠে যায়, দুই সাইডে উপরে উঠে যায়। হুম, আর এখানে আপনি এখানে নাঙ্গল ফলাও লাগাতে পারবেন। যখন আপনি চাষের ফলা লাগাবেন তখন আপনি এই জায়গায় এটাতে আপনি নাঙ্গল ফলাটাও দিতে পারেন। নাঙ্গল ফলাটা দিলে হবে কি, আপনার মাটিটা প্রথমে চাষ হলো, পরবর্তীতে মাটিটা দুই সাইড দিয়ে উপরে উঠে গেল, হ্যাঁ, নাঙ্গলের মতো চাষ হবে। মাটিটা দুই সাইড দিয়ে উপরে গেলে আপনি যদি ড্রেন করার প্রয়োজন হয় আপনি একটা কোদাল নিয়ে খুব সহজে ড্রেনটা করে দিতে পারবেন। হ্যাঁ, এই হলো সিস্টেম। এখানে তিনটা ফলার সুবিধা দেওয়া আছে, আর বাকি যা আছে সব তো দেখতে পাচ্ছেন। এটা আপনার সচরাচর উঁচু জমি, হ্যাঁ, আপনার বাগান থাকে বিভিন্ন, বা আপনার বিভিন্ন ক্ষেতের জমি থাকে, হ্যাঁ, শাকসবজি ফলমূলের জমি থাকে, এই ধরনের জমিগুলো চাষের জন্য ভালো হয়। হ্যাঁ, একবারে হার্ড শক্ত জমির জন্য না, হ্যাঁ, বা পতিত জমির জন্য এগুলো সেরকম ভালো কাজ হবে না। তারপর আপনার উর্বর জমি বা যেটা জমি একবার চাষ হয়েছে, একটা ক্ষেত হয়েছে, এরপর আবার চাষ দিতে প্রয়োজন হবে, সেক্ষেত্রে এই চাষগুলো ভালো হয়। হুম,
খাওয়া কাজ করা বৃদ্ধি।
হাওয়া পাস বলতে এখানে আপনার তেল দেওয়ার পর এখানে আপনি চাপ দিলে, হ্যাঁ তেল যখন দিবেন দেওয়ার পর এখানে চাপ দিবেন, তখন আপনার দেখবেন যে দুই দুইটা তেল লাইন দেওয়া আছে, তেল লাইনে তেল আসবে। হ্যাঁ, তারপরে আপনি স্টার্ট দিবেন। তারপরে আপনার এখানে চাবি সিস্টেম আছে, এটা এটা আপনার এটা এক লিটারে এক ঘন্টা তিরিশ মিনিট, মানে নব্বই মিনিট রান করবে।
ভাড়া কিরকম যাবে?
হ্যাঁ, সর্বোচ্চ এক ঘন্টা তিরিশ মিনিট যাবে। হ্যাঁ, এটা একটা আর কি তেষট্টি সিসি যে আমাদের আগে মেশিন ছিল সেটার আপডেট মডেল একশো বিশ সিসি এটা আর কি আসছে, এবং সাথে তিনটা ফল আসছে। হ্যাঁ, এই হলো বিষয়।
আর চাকা ছাড়াও চালানো যাবে কিনা?
এটা চাকা না, এটা চাকা আছে, এটা আপনি চাকা দিয়ে সবসময় রান করবেন। আর এটা আপনি যখন বন্ধ রাখবেন তখন এইভাবে ঠেলে নিয়ে যাবেন জমিতে, আর আপনার যখন চালু করবেন তখন আপনি এইভাবে চাষ করে যেতে পারেন।
এক্সট্রা ফালাগুলো একসাথে কিনতে পাওয়া যাবে না আলাদা?
এটা আপনার গাড়ির সাথে এক্সট্রা ফলা দেওয়া হবে, হ্যাঁ, এটা আলাদাভাবে কিনতে হবে না, গাড়ির সাথেই এটা আপনার দেওয়া হবে। হ্যাঁ,
এটা একটা সম্ভাব্য প্রাইস।
এটার সম্ভাব্য প্রাইস যেমন আমাদের তেষট্টি সিসি আগে ছিল, এই জন্য এটার আপডেট মডেল আসছে, এটা যে জন্য একটু এটার দামও বেশি। এটা সম্ভাব্য প্রাইস পঁয়তাল্লিশ হাজার থেকে আটচল্লিশ হাজারের মধ্যে থাকবে, কম বেশি হতে পারে, কারণ ভিডিওতে তো বলা হবে, দেখা যাচ্ছে অনেকে ভিডিও অনেক দুই বছর তিন বছর পরও দেখবে, তখন দাম হয়তো কম বেশি হতে পারে। এই হলো বিষয়। পঁয়তাল্লিশ হাজার থেকে আটচল্লিশ হাজারের মধ্যে থাকবে, সাথে তিনটা ফল দেওয়া হবে, এই হলো বিষয়। আর এটা হলো আমাদের ঠিকানায় এসে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা একান্ন বাই এক সালেমা খাতুন রোড, রাধাবল্লভ, রংপুর সদর। এই ঠিকানায় এসে আমাদের কাছে দেখে একবারে চালু করে হ্যাঁ নিয়ে যেতে পারবেন। সবকিছু আমরা শিখাই দেব। এগুলো চালু করা একদম সহজ, এগুলো যে কেউ চালাতে পারবে, একদিন দেখলে হয়ে যাবে। হ্যাঁ, একদম সহজ। অথবা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিলেও আপনি পাবেন, আমাদের হটলাইন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অথবা আপনি নিতে পারেন zero one nine zero eight five nine seven four seven zero থেকে শুরু করে seven one seven two seven three, এই ডিজিটে আমাদের বেশ কিছু নাম্বার আছে, আপনি যে কোনো নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারবেন। এই হলো বিষয়। অর্ডার করার সিস্টেম হলো, আমাদের অর্ডার কনফার্ম করতে হলে কুরিয়ার খরচ সমপরিমাণ টাকা আমরা আগেই নেই। হ্যাঁ, এই টাকা আমাদের অ্যাডভান্স মানি হিসেবে থাকে, যে টাকা আপনার মোট দাম থেকে মাইনাস হয়ে যায়। হ্যাঁ, এটা আমরা নেই, কারণ দেখা যাচ্ছে অনেক সময় অনেক অর্ডার করে বেশিরভাগ সময় বিভিন্ন কারণে প্রোডাক্ট তোলে না, সেক্ষেত্রে আমাদের লসই পড়তে হয়। এই জন্য আমরা কিছু টাকা আগে নেই, আর বাকি যা আছে তাই কন্ডিশনে আমরা পাঠাই দিব। আপনার নির্দিষ্ট জেলা সদরে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন, আপনার নির্দিষ্ট জেলা সদর। হ্যাঁ, অনেক সময় উপজেলাতেও কন্ডিশন থাকে, সেক্ষেত্রেও আমরা পাঠাতে পারি, উপজেলাও যাই। এই হলো বিষয়। বাংলাদেশের সারা প্রান্তে আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠাই। তাহলে ঠিক আছে, এই হলো এটার ফিচার। হ্যাঁ, এটার চাষের ভিডিও আপনারা দেখতে পাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। ঠিক আছে, সালাম আলাইকুম।